আফিম চোদ্দশো বছর আগে আরবের সেই কুখ্যাত ডাকাত মুহাম্মদ।
তুই তো হলি বিলেতি কুকুর ও নাস্তিক আসাদ নূর, তুই তো হলি বিলেতি কুকুর ও নাস্তিক আসাদ নূর। জন্মটা তোর নয় তো বৈধ তাই তো তুই শুকর, জন্মটা তোর নয় তো বৈধ তাই তো তুই শুকর। ও নাস্তিক আসাদ নূর, ও নাস্তিক আসাদ নূর, তুই তো হলি বিলেতি কুকুর ও নাস্তিক আসাদ নূর।
নাস্তিক নাস্তিক চারিপাশে নাস্তিক ভরে গেছে পৃথিবীর আনাচে কানাচে। মুসলিম জনতা ছাটা নাও হাতে তুলে, নাস্তিক ঝেঁটিয়ে দাও পৃথিবী থেকে।
আমার নবী প্রাণের নবী রহমাতুল্লিল আলামিন, তাকে নিয়ে ব্যঙ্গ করলি গালি দিলি অশালীন। আমার নবী প্রাণের নবী রহমাতুল্লিল আলামিন, তাকে নিয়ে ব্যঙ্গ করলি গালি দিলি অশালীন। মুসলমানের কলিজাতে আঘাত দিলি হারামখোর, মুসলমানের কলিজাতে আঘাত দিলি হারামখোর। সামনে পাইলে তোরে ধরে দিবে রে সবাই মুগুর, তুই তো হলি বিলেতি কুকুর ও নাস্তিক আসাদ নূর, তুই তো হলি বিলেতি কুকুর ও নাস্তিক আসাদ নূর। জন্মটা তোর নয় তো বৈধ তাই তো তুই শুকর, জন্মটা তোর নয় তো বৈধ তাই তো তুই শুকর। ও নাস্তিক আসাদ নূর, ও নাস্তিক আসাদ নূর।
মৃত্যুর সাথে সাথে কবরের আজাবে নিমজ্জিত হবি দোজখের আগুনে। সময় ফুরিয়ে যাবার আগে ফিরে আয় আল্লাহ ও রসুলের দেখানো পথে।
ইসলামের বিরুদ্ধে গিয়ে পালাইলি তুই দেশ থেকে, কোথাও জায়গা হবে না তোর ধরবে খুদার গজবে। ইসলামের বিরুদ্ধে গিয়ে পালাইলি তুই দেশ থেকে, কোথাও জায়গা হবে না তোর ধরবে খুদার গজবে। জাহান্নামের আগুনেতে পুড়বি রে তুই চিরন্তর, জাহান্নামের আগুনেতে পুড়বি রে তুই চিরন্তর। ফেরাউন আর আবু জাহেলের বন্ধুরে তুই কুলাঙ্গার, তুই তো হলি বিলেতি কুকুর ও নাস্তিক আসাদ নূর, তুই তো হলি বিলেতি কুকুর ও নাস্তিক আসাদ নূর। জন্মটা তোর নয় তো বৈধ তাই তো তুই শুকর, জন্মটা তোর নয় তো বৈধ তাই তো তুই শুকর। ও নাস্তিক আসাদ নূর, ও নাস্তিক আসাদ নূর, তুই তো হলি বিলেতি কুকুর ও নাস্তিক আসাদ নূর, তুই তো হলি বিলেতি কুকুর ও নাস্তিক আসাদ নূর, ও নাস্তিক আসাদ নূর, ও নাস্তিক আসাদ নূর।
আকাশের তারাগুলো যায় জ্বলে প্রভু তোমারই নামে।